ফেসবুক কিন্তু এখানে তিনটা আপডেট দিয়েছে, অনেকেই হয়তো পেয়েছে বা হয়তো অনেকের এখানে শো করে নাই। এই আপডেটগুলা মানে কার কীরকম বা দেখা যাচ্ছে আপনি কোনটা সেট আপ করে রাখবেন বা কোন সময় কোনটা সেট আপ করে রাখতে হবে, এটা কিন্তু হয়তো অনেকেই আমরা জানি না, আবার হয়তো অনেকেই জানি। তো আজকের বিষয়টা এটা নিয়ে যে এই তিনটা আপডেট কার কোনটা আপনার সেট আপ করে রাখতে হবে এবং সেট আপ করে রাখলে আপনার পেজ বা প্রোফাইলের মানে কী উপকারে আসবে বা কেন আমরা রাখবো এবং কোন সময় রাখতে হবে, এইটাই আজকে আলোচনার বিষয়। অনেকে হয়তো এটা সেট আপ করতে পারি এবং অনেকে হয়তো সেট আপ করতে পারি না, কিন্তু এই আপডেটটা যদি আপনি সঠিকভাবে যদি সেট আপ না করতে পারেন তাহলে দেখা গেছে কিন্তু এই আপডেটটা যে আপনার আসছে এটা কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন না। তো এটাই ছিল আজকের বিষয়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হলো কি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো অবশ্যই আমার এই পেজটি ফলো করে সাথে থাকবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রফেশনাল যে ড্যাশবোর্ডটা আছে, আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করে দেবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করার পর এই যে আপনার যে নাম আছে, আপনার এই নামের উপরে ক্লিক করে দেবেন। নামের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা অপশন আসবো, উইকলি প্রোগ্রেস, মানে আপনি যে উইকলি যে চ্যালেঞ্জগুলো থাকে সাপ্তাহিক, এটার উপরে আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পরেই দেখেন যে অপশনটা বা যে আপডেটটা আমাদের আছে, এই আপডেটটা কিন্তু এখানে চলে আসছে। এই যে this weekly focus, মানে আপনার এই সপ্তাহের মানে আপনি কোনটার উপরে ফোকাস রাখতে চান এটা কিন্তু এখানে দেওয়া আছে, এখানে কিন্তু আপডেটটা আছে। তারপর এই আইকনে ক্লিক করলে এখানে যে তিনটা বিষয় কিন্তু এখানে চলে আসছে। I want to reach more people প্রথম আপডেটটা, এবং দ্বিতীয়টা ছিল I want to maximize my earning, এবং তিন নাম্বারটা ছিল I want to get a quick start on Facebook. এখন এই তিনটা যে আপনার নিয়ম আছে বা তিনটা যে এখানে অপশন আছে, তিনটার ভিতরে আপনি কোনটা সেট আপ করে রাখবেন এবং আপনার কোনটা সেট আপ করে রাখা উচিত, এটাই আজকের ভিডিওর মূল বিষয়। একটা জিনিস এটা সবাই খেয়াল রাখবেন বা হয়তো অনেকে জানেন, সেটা হচ্ছে কি যে I want to reach more people, এইটা আপনি কখন রাখবেন? এটা আপনি যদি মনে করেন যে আপনার ভিডিওতে Views নাই, প্লাস দেখা গেছে আপনার ফলোয়ার্স বাড়তেছে না, এই সময়ে যদি আপনার এই আপডেটটা থাকে তাহলে আপনি এক নম্বরে যেই আপডেটটা দেওয়া আছে, এক নম্বরে যেই নিয়মটা দেওয়া আছে, এইটা আপনি এখানে সেট আপ করে রাখবেন। যেহেতু আপনার এখানে দরকার কি, আপনার রিচ দরকার এবং আপনার ফলোয়ারও দরকার, যে আপনার অডিয়েন্স যত বেশি হবে তাহলে কিন্তু দেখা গেছে আপনার এখান থেকে রিচও আসবে। তো যার কারণে যাদের আইডি মোটামুটি ফলোয়ার্স দরকার বা রিচ দরকার তারা চাইবেন সব সময় এই 1 নাম্বার যে অপশনটা দেওয়া আছে I want to reach more people, এই অপশনটা দেওয়ার জন্য। তাহলে দেখা গেছে এখান থেকে আপনার ভালো একটা আপনি ভিউজও পাবেন এবং আপনার এখান থেকে ভালো একটা ফলোয়ার্সও পাবেন। আর 2 নাম্বার যে অপশনটা আছে I want to maximum my earning, মানে আপনি যদি এখান থেকে ইনকাম আপনার বেশি করতে চান বা ইনকাম আপনার হইতে আসে না, ওই ক্ষেত্রে দেখা গেছে আপনার ফলোয়ার্সও আসে এবং আপনার দেখা গেছে ভিউজও আসে, কিন্তু আপনার ইনকাম কম হইতেছে। এই সময়টা যদি এরকম আপনার আইডিতে হয় যে আপনার ইনকাম কম হইতেছে কিন্তু আপনার ফলোয়ার্সও বেশি আছে এবং আপনার রিচও বেশি আছে কিন্তু আপনার ইনকাম নাই, ওই সময়টার জন্য আপনি দ্বিতীয় যে অপশনটা আছে এই অপশনটা সিলেক্ট করে রাখবেন। এই ক্ষেত্রে দেখা গেছে যারা স্টার সেন্টার আছে তাদের কাছে দেখা গেছে আপনার যে ভিডিওটা আছে এইটা ফেসবুক বেশি সাজেস্ট করে দিবে, যার কারণে দেখা গেছে আপনার Views থেকেও যদি মনিটাইজেশন থাকে তাহলে আপনি ভিউ থেকেও ইনকাম করতে পারবেন এবং যারা স্টার সেন্টার আছে তাদের কাছেও ফেসবুক আপনি ভিডিওটা সাজেস্ট করে দিবে এবং দেখা গেছে এখান থেকেও আপনি স্টারের ভালো একটা সাপোর্ট পাবেন এবং এখান থেকেও আপনার টোটাল দেখা গেছে Views প্লাস স্টার মিলে ইনকাম আসবে। যদি আপনাদের ইনকাম কম আসে তাহলে দ্বিতীয় অপশনটা ক্লিক করে দেবেন। 3 নম্বর যে অপশনটা আছে I want to get a quick star on Facebook, মানে দেখা গেছে অনেকেই যারা স্টারিং ফেসবুক নতুন খুলছেন পেজ বা প্রোফাইল যেইটাই হোক, এইটা যারা নতুন করছেন এবং আপনাদের যখন এই অপশনটা আসবো বা এই আপডেটটা আসবো তখনই চাইবেন হয়তো যে লাস্টের যে অপশনটা আছে এটা একটু চালু করে দেওয়ার জন্য। তাহলে দেখা গেছে কি ফেসবুক আপনার পেজ বা প্রোফাইলটা সাজেস্ট করবো বেশি, যে দেখা গেছে আপনার ফলোয়ার্স এবং দেখা গেছে আপনার যে ফ্রেন্ডরা আছে বা যারা আপনার কোয়ালিটির ভিডিও বানায় এদের কাছে ফেসবুক বেশি সাজেস্ট করবে। এবং নতুন অবস্থায় দেখা গেছে 2-1 মাস আপনার এই 3 নাম্বার যে অপশনটা আছে এটা রাখার চেষ্টা করবেন, তাহলে দেখা গেছে এখান থেকে আপনার দ্রুত ফলোয়ার্স আসবে। এই তিনটা আপডেট অনেকেই হয়তো দেখা গেছে আসছে, কিন্তু সঠিক মতন আপনার পেজের কোনটা দরকার এটা হয়তো অনেকেই বুঝে না আসলে যে এটা কীভাবে দিতে হইব বা কোন সময় দিতে হইব, যার কারণে কিন্তু এই আপডেটটা হয়তো অনেকেই কাজে লাগাইতে পারতেছেন না। যার কারণে আজকের এই ভিডিওটা ওরা একটা বন্ধু আমার রিকোয়েস্ট করছে যে আসলে এই আপডেটটা কি, আমি চাইতেছি যেহেতু তারাও বুঝে দিতেছি, যেহেতু আমি ফেসবুকও সবারই আপডেটটা একটু বুঝে দেওয়ার চেষ্টা করতেছি। এই ছিল আজকের আপডেটটা। আর আরেকটা জিনিস ছিল কি, সেটা ছিল কি এই আপডেটটা আপনি কখন দেবেন। ফেসবুকের যে উইকলি চ্যালেঞ্জগুলো থাকে এটা কিন্তু প্রতি সোমবার দিন শুরু হয়, অর্থাৎ রবিবার রাত্রে যাওয়ার পরে সোমবার থেকে সাপ্তাহিক যে দিন শুরু, এটা কিন্তু প্রতি সোমবার থেকে শুরু হয়, সোমবার থেকে প্রথম কিন্তু দিন শুরু হয়, যার কারণে সবাই এই আপডেটটা চাইবেন যে আপনি সোমবার অথবা রবিবার দিন রাত্রে দেওয়ার জন্য। তাহলে দেখা গেছে এক সপ্তাহের যে টার্গেটটা থাকে এটা আপনি ফিল আপ করা খুব সহজ হয়ে যাব। যার কারণে আপনারা যদি এই আপডেটটা আপনারা দিতে চান, সিলেক্ট করতে চান, এটার উপরে নামের উপরে ক্লিক করলে কিন্তু আপনি যেটাই দিতে চান এটা কিন্তু এখানে চলে আসবে। তো আমার যেহেতু ভিউ বা ফলোয়ার দরকার, যে আমি যার কারণে এটা সিলেক্ট করে রাখছি। তো আপনার যেটা দরকার আপনি এখান থেকে এটা এখানে সিলেক্ট করে দিবেন। এটাই ছিল আজকের বিষয়। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটি গঠনমূলক কমেন্টস করে জানাবেন এবং আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।